হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাসের অসময়ে তার পাশে দাঁড়ালেন ঢাল হয়ে তার হাজব্যান্ড সুপারস্টার শাকিব খান। অপু বিশ্বাস একটিমাত্র ফোন করার সঙ্গে সঙ্গে দলবল নিয়ে ছুটে এলেন সুপারস্টার শাকিব খান। তিনি যাচ্ছিলেন তার আফতাবনগরের তার যে বিজনেস সেন্টার রয়েছে সেখানে। হঠাৎ করেই সেখানে অনেক মানুষের আক্রমণ এবং তিনি বোঝাতে পারছিলেন না যে আসলে তিনি কোনো কিছুর সঙ্গে জড়িত নন, কিন্তু অপু বিশ্বাসকে ঘিরে ধরেন একদল সন্ত্রাসী। অপু বিশ্বাস এই মুহূর্তে খুঁজে কাকে ফোন দিবেন কোনো কিছু ভাবার আগেই শাকিব খানকে ফোন দেন। শাকিব অপুর এই চিল্লাচিল্লির শব্দ পেয়ে বুঝে যান তিনি কোথায় আছেন। তিনি বলেন, তুমি একটু ভেবো না, আমি এখন আসছি। আশেপাশেই ছিলেন সুপারস্টার শাকিব খান, অর্থাৎ তিনি ছিলেন আফতাবনগরের থেকে একটু আগে, অর্থাৎ এটা হচ্ছে রামপুরা টিভি সেন্টারের আশেপাশে। শুটিংয়ের কাজ ফেলে দলবল নিয়ে চলে এলেন অপু বিশ্বাসের কি হয়েছে সেটা জানতে। আসলে বন্ধুরা, আমরা জানি যে মানুষটির জন্য ভালোবাসা হৃদয়ে থাকে, সেই মানুষটিকে আপনি যখন বিপদে পড়বেন সবার আগে আপনি তাকেই ফোন দিবেন এবং সেই মানুষটিও যখন আপনার ফোন পাবে তখন পৃথিবীতে যত গুরুত্বপূর্ণ কাজই থাকুক না কেন সব কাজ ফেলে তিনি আপনার কাছে ছুটে আসবে। এটাই ভালোবাসা। ভালোবাসা প্রকাশের জন্য একটা চমৎকার সময়ের দরকার হয়, যে সময়টা প্রমাণ করে কে তার আপন কে তার পর। সুপারস্টার শাকিব খানকে নিয়ে যখন অস্ট্রেলিয়া থেকে মামলা করার জন্য হুমকি এসেছিল এবং গুলশান থানায় মামলা হয়েছিল, সবার আগে ছুটে গিয়েছিলেন ঢালিউড কুইন অপু। তখন কিন্তু শাকিবের সঙ্গে তার সম্পর্কটা সেভাবে ছিল না, তারপরেও তিনি তার পাশে দাঁড়িয়েছিলেন, কারণ তার ভালোবাসার মানুষ, তার প্রেমিক, তার সন্তানের বাবা। তারপর আস্তে ধীরে শাকিব অপুর সব কিছু বুঝতে পারেন যে কে তার আপন, কে তার পর, কি ভুল তিনি করেছেন, কেন তিনি অপু অপু কেন ভেবে নিয়েছিলেন, সব কিছু যখন ক্লিয়ার হয়ে যায়, জয়ের জন্য যখন তার ভালোবাসাটা বুঝতে পারে, তখন শাকিব নিজের ভুল ক্ষমা চেয়ে আবারও অপুর সঙ্গে এক হয়ে যান। শাকিব অপু আমরা জানি তারা এক আছেন, তারা হয়তো খুব তাড়াতাড়ি স্বীকারও করবেন, কিন্তু অপু বিশ্বাসের কথায় আমরা মাঝে মাঝে বুঝতে পারি তারা একই সঙ্গেই রয়েছেন। কিন্তু এই মুহূর্তে যেটা ঘটে গেল সেটাকে আমরা কি বলবো? এটাই তো আসলে ভালোবাসা, এটা প্রমাণ দিলেন কিন্তু সুপারস্টার শাকিব খান। অপু যখন বিপদে পড়ে সবার আগে শাকিবকে ফোন করেছেন, সেই মুহূর্তে শাকিবের ছুটে যাওয়া এটাকে প্রমাণ করে ভালোবাসা মরে যায় না, ভালোবাসা বেঁচে থাকে হৃদয়ের কোণে এবং সেটা সময় যখন হয় তখন প্রকাশ পায় এবং এই প্রকাশিত সময়কেই আমরা ভালোবাসা বলি। শাকিব খান এবং অপু বিশ্বাস এই জুটিকে কখনোই আলাদা করা যাবে না, এটা আমরা বুঝে গেছি। একসঙ্গে চারশো সিনেমা, একসঙ্গে একশো সিনেমা, এটা করা কিন্তু খুব একটা সহজ কাজ নয়। ঢালিউড কুইন অপু বিশ্বাস চারশো সিনেমা করেছেন, তার মধ্যে একশো সিনেমা করেছেন সুপারস্টার শাকিব খানের সঙ্গে।
জীবনে অনেক কিছুই হয়তো ভুল আছে, অনেক ভুল শুধরে নেবারও সময় আছে। আপনাদের জীবনে যাদেরই মনে হবে যে এমন একটা মানুষ আপনাদের জীবনে রয়েছে, অভিমানে তার সঙ্গে যাচ্ছেন না, তার কাছে যাচ্ছেন না, সেই অভিমানটুকু ছেড়ে ফেলুন। আপনি তাকে যতটা ভালোবাসুন সেটা প্রকাশ করে দিন। এই প্রকাশের মধ্যেই বেঁচে থাকে সুন্দর। আর আপনাদের জন্য আমি কিন্তু নাদিরা অন the go নামে আরও একটি চ্যানেল করেছি, সেটা পৃথিবী ঘুরে দেখার চ্যানেল। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একবার দেখে নেবেন কেমন লাগে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।